সুধীবৃন্দ, দীর্ঘ 2 মাস দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে গ্যমন সেতু খুলে দেওয়া হলো। শুধুমাত্র ছোটো গাড়ি ছেড়ে দেওয়া হয়েছে, বড় গাড়ি এখনও ছাড়ার নির্দেশ হয়নি। তো আশা করছি এই বরাক উপত্যকার মানুষের কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলবেন, কারণ এই রাস্তাটাই হচ্ছে আমাদের বরাক থেকে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এইসব রাজ্যের সাথে আমাদের মানে যোগাযোগ ব্যবস্থার মাধ্যম হলো এই বরাক সেতু। এটা বন্ধ হওয়ার পর এবং বাঙ্গারপাড়েও বন্ধ হওয়ার পর আমাদের গুয়াহাটি থেকে আমাদের যে যাতায়াত সুবিধা যেটা ছিল, সেটা সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল। এই অনেক ধরনের আর্থিক আমাদের ক্ষতি হয়েছে, অনেক ব্যবসায়ীদের অনেক ক্ষতি হয়েছে, শিক্ষার্থীদের অনেক ক্ষতি হয়েছে। তো আশা করছি এই সেতুটা খোলার পর থেকে আমাদের কিছুটা হলেও আমাদের স্বস্তি নিঃশ্বাস ফেলছেন। এবং একটা অনুরোধ করছি, এই সেতুর খোলার 2 দিন না 3 দিন হয়েছে, এর সঙ্গে দুর্ঘটনাও, বাইক দুর্ঘটনা হয়েছে। তো আমি অনুরোধ করছি, এই সেতুর দুই পাশে দুইটা বড় বড় স্পিড ব্রেকার লাগানোর জন্য, যাতে স্পিড লিমিট থাকে, গাড়িগুলা যাতে দুর্ঘটনাগ্রস্ত না হয়, মানুষের প্রাণহানি না হয়। এর জন্যই সেতুর দুই প্রান্তে বড় বড় দুটা স্পিড ব্রেকার বসানো হোক, এটাই দাবি জানাচ্ছি।